আওয়ামী লীগের ফেরার আলামত শুরু হয়ে গেছে। হাসনাত সহ অনেকেরই ঘুম হারাম হয়ে গেছে। অনেকেই মনে করেছিল যে আওয়ামী লীগ ফিরবে না, ফিরতে পারবে না, কিন্তু বাস্তবিক প্রেক্ষাপটে দিন যত যাচ্ছে আলোচনা তত পাল্টে যাচ্ছে, দিন যত যাচ্ছে আওয়ামী রাজনীতি তত ফিরে আসছে।
বলছেন যে জনবহুল এলাকায় কেন প্রশিক্ষণ হচ্ছে? জনবহুল এলাকায় প্রশিক্ষণ হয় না, আসলে প্রশিক্ষণ হয় জনবহুল এলাকা থেকে দূরে। কিন্তু বিমান বাহিনীর বেলায় কিছু তার সীমাবদ্ধতা আছে। তাদের এই বিশেষ করে ফিক্সড উইং প্লেনগুলো, বিমানগুলো, হেলিকপ্টার যে কোনো জায়গা থেকে উঠানামা করতে পারে, কিন্তু এই ধরনের ফাইটার জেট বা ফিক্সড উইং যে প্লেনগুলো, এগুলো মেইন এয়ারপোর্ট থেকে উঠতে হয়। কিন্তু আমাদের বিমান বাহিনীর জন্য আলাদা কোনো এয়ারপোর্ট নেই, যেটা এর আগে সরকার করে নাই, আগে সরকারগুলো, আর স্বৈরাচার সরকারের সময় তো নয়। যদিও যেমন আমাদের লালমনিরহাট আছে, তারপরে যশোরের যে যে এয়ারপোর্ট আছে ওইটাকে এক্সটেনশন করা যায়, এই ধরনের বিমান বাহিনীর পক্ষ থেকে অনেক প্রপোজাল ছিল।
ইউনূসের চক্করে পড়ে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকার উজ্জামান তিনি কুড়ুলে পা মেরে দিলেন। তিনি নিজে এত বিতর্কিত কাজকর্ম করলেন যে আর হিরো হওয়ার কথা ছিল, তিনি হয়ে গেলেন ভিলেন।
সেপ্টেম্বরে দেশে বিএনপি বড় কোনো ঘটনা ঘটাতে পারে, কারণ দেশ যদি স্বাভাবিকভাবে চলে, সুস্থভাবে চলে, সুন্দরভাবে চলে, তাহলে জনগণ বিএনপিকে ভোট দিবে না, বিএনপির প্রতি কোনো আকর্ষণ থাকবে না, কারণ বিএনপি হচ্ছে পুরনো জরাজীর্ণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনার ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কেমন ভিডিও হতে চলেছে আজকে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার মূল রহস্য বেরিয়ে এসেছে। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগ শেষ হয়নি, আওয়ামী লীগ আসবে এবং শেখ হাসিনা দেশে আসবে। প্রিয় দর্শক শ্রোতা, এমন তথ্যই এক বিশ্লেষক তুলে ধরেছে। প্রিয় দর্শক শ্রোতা, এবং বিএনপি বড় কিছু করবে এমন তথ্যই এক বিশ্লেষক আলোচনা তুলে ধরেছে। প্রিয় দর্শক, সর্বশেষ যে ভিডিওটি ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসের খপ্পরে পড়ে সব শেষ করে দিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এমন তথ্যই এক বিশ্লেষক তুলে ধরেছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা প্রত্যেকটি ভিডিওর বিশেষ কিছু অংশ জানলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল বিশ্লেষকের বিশ্লেষণ শুনে আসি। চলুন।
আওয়ামী লীগের ফেরার আলামত শুরু হয়ে গেছে। হাসনাত সহ অনেকেরই ঘুম হারাম হয়ে গেছে। অনেকেই মনে করেছিল যে আওয়ামী লীগ ফিরবে না, ফিরতে পারবে না, কিন্তু বাস্তবিক প্রেক্ষাপটে দিন যত যাচ্ছে আলোচনা তত পাল্টে যাচ্ছে, দিন যত যাচ্ছে আওয়ামী রাজনীতি তত ফিরে আসছে। একই সাথে আপনাদেরকে আমি যদি বলি, আওয়ামী লীগের ব্রাহ্মণার ইতিহাস, আওয়ামী লীগের অধ্যায় বাংলাদেশের রাজনীতির মাঠ থেকে মুছে ফেলা যাচ্ছে না। আপনি টিভির পর্দায় টক শোতে খবর শুনলেন, আপনি দেখবেন যে আওয়ামী লীগ ছাড়া কোনো কথা হচ্ছে না। আপনি বিভিন্ন পেপার পত্রিকায় লেখালেখি করতে গেলে আপনি আওয়ামী লীগ ছাড়া লিখতে পারবেন না। বিভিন্ন আড্ডাখানা থেকে শুরু করে চা স্টল তারপরে আপনার বাজার, বিভিন্ন মোড়ে মোড়ে যখন আপনি গল্প করবেন শহর বন্দর নগরীতে, অথবা আপনি বন্ধুর সাথে গল্প করছেন, ওই জায়গাতেও কিন্তু আওয়ামী লীগের প্রসঙ্গটা উঠে আসছে। এখানে একটা বিষয় স্পষ্ট যে আওয়ামী লীগের চ্যাপ্টার এখন পর্যন্ত ক্লোজ করা যায়নি। মানে এগারো মাস যেখানে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে, বাকি দিনগুলো আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করতে পারবে না, এটা স্পষ্ট একটা বার্তা। যাই হোক, আমি একজন বর্তমান সময়ের আলোচিত নেতা, আলোচিত বা জনপ্রিয় ব্যক্তি, তার বরাত দিয়ে আজকে কিছু উদাহরণ বা আমার যে দাবি যে আওয়ামী লীগের আলামত, আওয়ামী লীগের ফিরে আসার আলামত শুরু হয়ে গেছে, একই সাথে হাসনাত সহ অনেকেরই ঘুম হারাম হয়ে গেছে, এই প্রেক্ষাপটটাই আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব এবং একই সাথে খুবই যৌক্তিক কথাগুলো বলবো ইনশাআল্লাহ, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আমরা শুরুর দিকে হাসনাত আব্দুল্লাহর বক্তব্যের দিকে যাব, তিনি কি বলেছেন আর কেন তিনি তার ঘুম হারাম হয়ে যাচ্ছে। আর বিশেষ করে একটা কথা আমি বারবার বলে থাকি, হাসনাত আব্দুল্লাহ সহ যারা বিশেষ করে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এবং একই সাথে বর্তমান রাজনীতি যারা স্টেক হোল্ডার, এদের কাছে কিন্তু বিভিন্ন তথ্য উপাত্তগুলো বেশি থাকে, বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট বলেন আর বিভিন্ন রাজনীতির তথ্য উপাত্তগুলো আমাদের চাইতে অনেক গুণ তাদের কাছে বেশি থাকে। এখন হাসনাত আব্দুল্লাহ যে মন্তব্যগুলো করেছে, এই মন্তব্যগুলোর আলোকেই স্পষ্ট হয় যে আওয়ামী লীগের ফেরার একটা বার্তা আকাশে বাতাসে ঝনঝন করে ভাসছে, মানে আওয়ামী লীগের ফেরার আলামত অলরেডি বাংলাদেশে চালু হয়ে গেছে। শুরুর দিকে এখন হাসনাত আব্দুল্লাহ একটা মন্তব্য করেছেন, বিএনপি করেন জামাত করেন আপত্তি নেই, কিন্তু আওয়ামী লীগের সাথে সক্ষমতা মানব না। তিনি বলছেন যে আপনি জামাত করতে পারেন আপত্তি নেই, বিএনপি করতে পারেন আপত্তি নেই, কিন্তু আপনি আওয়ামী লীগ করলে আপনার সাথে আপত্তি রয়েছে। মানে কি বলবো আমি আপনাদেরকে, যে যদিও কথাটা অযৌক্তিক কথা, একেবারেই বলবো যে এই কথাকে কিভাবে বিশ্লেষণ করবেন আমার ভাষা নেই যে এই কথাকে কিভাবে আমি বিশ্লেষণ করব। কেন আওয়ামী লীগ তো একটা রাজনৈতিক দল, মানুষের ভালো লাগা খারাপ লাগা এই দলের প্রতি মানুষের আছে, আবেগ আছে, বাট এই দলকে আপনি নিষিদ্ধ করেছেন ভালো কথা, কিন্তু এই দলকে কেউ পছন্দ করবে সেটা আপনি মানবেন না, আপনার জেলাস হবে, এটা কিন্তু হতে পারে না রাজনীতির মাঠে। এই বিষয়গুলো কিন্তু একদিন তীব্র প্রতিক্রিয়া জনগণ দেখাবে। যাই হোক, তিনি এটা কোথায় বলেছেন? তেইশ জুলাই বিকেলে কুমিল্লা শহরে টাউন হল মাঠে এই মন্তব্য করেন হাসনাত। হাসনাত আব্দুল্লাহ এটা কুমিল্লায় মন্তব্য করেছেন। তারপর তিনি কি বলেছেন দেখেন, মাইলস্টোন বিমান দুর্ঘটনায় আওয়ামী লীগ আলু পোড়া খেতে এসেছিল, মানে ওখানে আওয়ামী লীগ আলু পোড়া খেতে এসেছিল। কথার কি বলবো, যদিও তিনি খুবই জনপ্রিয় একজন ব্যক্তি, এই উল্টোপাল্টা কথার কারণে তারা কিন্তু খুব কম সময়ের মধ্যে অজনপ্রিয়তা হয়ে যায়। তারপর কোনোভাবে আওয়ামী লীগ ফিরে আসলে মানুষকে বাঁচতে দেবে না। এখানে মানুষকে বাঁচতে দিবে না নাকি হাসনাত আব্দুল্লাহকে বাঁচতে দিবে না? সাধারণ মানুষের কি করবে আওয়ামী লীগ? আওয়ামী লীগ কি এসে সাধারণ মানুষকে হত্যা করবে, খুন করবে? কারণ সাধারণ যদি আওয়ামী লীগ আসে সাধারণ মানুষের উপর ভর করে আসবে, সেখানে হাসনাত আব্দুল্লাহর উপর ভর করে আসবে না। এই বিষয়গুলো বুঝতে হবে। এখানে ভয় হাসনাত আব্দুল্লাহ থাকতে পারে, কিন্তু সাধারণ মানুষের ভয় নেই। যদি হাসনাত আব্দুল্লাহ আওয়ামী লীগের সাথে অন্যায় করে, আওয়ামী লীগ যেদিনই ফিরুক না কেন, হাসনাত আব্দুল্লাহ যদি জীবিত থাকে তখনই কিন্তু তার শাস্তি দেবে। যখন আমরা দেখতে পাচ্ছি যে হাসনাত আব্দুল্লাহ আওয়ামী লীগের উপর চড়াও হয়েছে, এটার কি প্রতিশোধ তারা নেবে না? অবশ্যই প্রতিশোধ নেবে কোনো একদিন যদি তারা ফিরে আসতে পারে। বাট এটা হাসনাত আব্দুল্লাহ জনগণকে বোকা বানানোর চেষ্টা করছে যে আওয়ামী লীগ ফিরে আসলে মানুষকে বাঁচতে দেবে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। হতে পারে হাসনাত আব্দুল্লাহকে বাঁচতে দেবে না। তারপরে তিনি কি বলছেন, কুমিল্লায় জামাত বিএনপিকে নির্যাতন করা হয়েছে। শুধু কুমিল্লায় নয়, সারা বাংলাদেশেই জামাত বিএনপিকে নির্যাতন করা হয়েছে। কেন শুধু কুমিল্লায় নির্যাতন করা হয়েছে?
আমি দেখেছি সে আপনার বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সর্বত্র জায়গায় জামাত বিএনপিকে নির্যাতন করা হয়েছে। দেশের স্বার্থে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশের স্বার্থে ফেসিবাদী রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এটা তার আহ্বান। কিন্তু বাস্তবিক প্রেক্ষাপটে ঐক্যবদ্ধ থাকবে কিনা সেটা রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত। কিন্তু আমরা গত এগারো মাসের যে পারফরমেন্স, সেখানে ঐক্যবদ্ধ থাকার আলামত লক্ষণ কোনো কিছু দেখতে পাইনি। মানে ফেসিবাদ দলগুলোর মধ্যে এক ধরনের ভয় ভিতরে ঢুকে গেছে যে আমরা এক ফেসিবাদকে দূর করে আরেক ফেসিবাদের কবলে পড়ে গেছি, আমরা কাকে বিশ্বাস করবো? ওই রাজনৈতিক দলগুলো এখন বিপর্যয়ের মধ্যে পড়ে গেছে, বিপদের মধ্যে পড়ে গেছে। তারা মনে করছে যে এই বর্তমান যারা ফ্যাসিবাদ হয়ে উঠছে তাদের চাইতে আওয়ামী ফ্যাসিবাদ অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল, তাদের কার্যক্রম, আচার আচরণ খুব একটা এদের মতো প্রহসন করেনি। মানে ওই রাজনৈতিক দলগুলো ভয় পাচ্ছে যে এখন এরা যেভাবে প্রহসন করছে এদের সাথে টেকাটাই তাদের জন্য মুশকিল হয়ে আছে, চ্যালেঞ্জের বিষয়টা হয়েছিল। যাই হোক, তারপরে তিনি কি বলছেন, রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হয়েছে কুমিল্লা, রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হয়েছে কুমিল্লা। তিনি বলছেন যে রাষ্ট্র কুমিল্লার প্রতি বৈষম্য স্বীকার করেছে, সেটা শেখ হাসিনা আমলে। রাষ্ট্রের কোনো উন্নয়নের ছোঁয়া, আপনার কি লিখেছে, রাষ্ট্রের কোনো উন্নয়নের ছোঁয়া জেলাটিতে লাগেনি। এই বিষয়টা তিনি মন্তব্য করেছেন যে রাষ্ট্রের কোনো উন্নয়নের ছোঁয়া জেলাটিতে লাগেনি। তাহলে কি কুমিল্লাবাসীর প্রতি আমার দৃঢ় আহ্বান যে আসলে কি রাষ্ট্রের কোনো ছোঁয়া কুমিল্লাতে লাগেনি, এটা কুমিল্লাবাসীকে জিজ্ঞাসা করতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কিনা যে রাষ্ট্রের ছোঁয়া কুমিল্লাবাসীকে লাগে, লাগে কিনা। এটা কুমিল্লাবাসীকে জিজ্ঞাসা করতে হবে যে সেখানে উন্নয়নের ছোঁয়া লেগেছে কিনা, সেখানে কি রাস্তাঘাট নেই, মসজিদ, মন্দির, বিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান এগুলো কি নেই? এই উত্তরগুলো যথাযথভাবে কুমিল্লাবাসী দিতে পারবে। আমরা দেখেছি যে সারা বাংলাদেশে একযোগে উন্নয়ন হয়েছে, তবে এগুলো অস্বীকার করা এক ধরনের রাজনৈতিক ফায়দা তারা লুটতে চাচ্ছে, যেটা খুব একটা কাজে আসবে না। আমরা যেটার পরিচিতি গত এগারো মাসে এনসিপির নেতাকর্মীদের কার্যক্রমে দেখেছি। এরপরে তিনি কি বলেছেন যে শেখ হাসিনা দম্ভভার বলেছিল, মানে দম্ভভারে বলেছিল কুমিল্লার নামে, নামের আগে যেহেতু কু আছে তাই কুমিল্লার নামে বিভাগ হবে না। যদি এরকম কোনো কিছু বলে থাকে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার জন্য তাকে অন্যভাবে আঘাত করা হবে। কেন কুমিল্লার নামে জেলা হবে না, হতে পারে বা হবে, এরকম দাবি আমরা নিজেরাও জানাবো।
কিন্তু ইউনূসের চক্করে পড়ে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকার উজ্জামান তিনি কুড়ুলে পা মেরে দিলেন। তিনি নিজে এত বিতর্কিত কাজকর্ম করলেন যে আর হিরো হওয়ার কথা ছিল, তিনি হয়ে গেলেন ভিলেন। এবং ভিলেন শুধু দেশে হলেন না, এবার আন্তর্জাতিক স্তরে ভিলেন হলেন। কার হাত ধরে জানেন? সেটা হচ্ছে এই ইউনূসের হাত ধরে। এই ইউনূস আর জামাত এই দুজনকে খুশি করতে গিয়ে এখন বিরাগ ভাজন হলেন সমস্ত সেনাবাহিনীর এই ওয়াকারুজ্জামান। কারণ একটা রিপোর্ট বেরিয়েছে, একটা এমইউ তৈরি হয়েছে। এই যে গত আঠেরোই জুলাই আপনাদের দেশে যে এটা হলো, হিউম্যান রাইটস কমিশনের যে অফিসটা হলো ইউনাইটেড নেশনের, সেই অফিসটা ভলকার তুর্ক এসে আগে বুঝিয়েছিল ওয়াকার আমাদের ইউনূসকে, ওয়াকারের সঙ্গে দেখা করেছিল। ওয়াকারকে কি ট্যাবলেট খাইয়েছে আর একে কি গুলি খাইয়েছে আমি জানি না, বা ইউনূসের গুলিটা আমি বুঝি, সেটা আমি বলছি, ইউনূস কি গুলিটা খেয়েছে এবং তাতে ইউনূস কেমন বুঝে গেছে সেটা আমি বলছি। ওয়াকারের অবস্থাটা হলো কি, ওয়াকার এবার ঘরেও লাত খাবে, এবার বাইরেও লাত খাবে। একদিন কি হচ্ছিল, ওয়াকারুজ্জামানের সামনে দিয়ে মব চলে যাচ্ছে, ভায়োলেন্স করছে, ওয়াকারুজ্জামান চোখ বন্ধ করে বসছিল, হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে চুরি করে বসছিল, মাঝে মাঝে আওয়াজ দিত, এনাফ is enough আওয়াজ দিত না? সেগুলো তখন বুঝতে পারেনি, তখন সেগুলো ছিল আওয়ামী লীগের জন্য। সেটা পরিষ্কার কবে হলো? সেটা সেদিনকে আওয়ামী লীগের ওখানে আক্রমণটা হলো। শত শত গুলি করে মেরে দিয়েছে, লাশকে হেলিকপ্টার থেকে ড্রপ করে দিয়েছে নদীতে, সেই ছবিও সমাজ মাধ্যমে এসছে। লাশ গুম করার অভিযোগ থাকতো না শেখ হাসিনার বিরুদ্ধে? লাশ গুম কে করলো? লাশ গুম করলো এই ওয়াকারুজ্জামান এবং তার সেনাবাহিনী। ওয়াকারুজ্জামানের অনুমতি ছাড়া তার সেনা গুলি চালাবে এ কথা কেউ বিশ্বাস করবে? আর যদি তার অনুমতি ছাড়া যদি গুলি চালানো হয়ে থাকে তাহলে বলবো তার সেনাপ্রধানের পদে থাকার যোগ্যতা নেই, তিনি নিজে এ করে রিজাইন করে বেরিয়ে যান। এখন ইউনূসের লাভটা কি? এর ক্ষতি তো পরে বলছি আমি ওয়াকারের, আগে ইউনূসের লাভটা কি? ইউনূসের লাভ হলো এই যে ইউনাইটেড নেশনের যে আপনার হিউম্যান রাইটস কমিশনের অফিস যেটা আসে হয়, এই যে এমইউ সাইনটা যেটা হয়েছে, এমইউটা হচ্ছে আটানব্বই পাতার এমইউ। সেই আটানব্বই পাতার এমইউ যদি আমি এখানে দিই তাহলে পরে এই ভিডিও দেড় ঘন্টাতেও শেষ হবে না। আমি জিনিসটুকু বলে দিচ্ছি, এখানে শুধু হেডিংটা আছে United Nation Peace Keeping Force ban for Bangladesh, একটা এমইউ হয়েছে আটানব্বই পাতার। সেই এমইউতে বিভিন্ন শর্ত লেখা আছে, তার মধ্যে একবার রামবান শর্ত রয়েছে গোটা আটেক, তার মধ্যে গোটা চারেক না মিট করতে পারলে ইউনাইটেড নেশন পিস কিপিং ফোর্সে যাওয়া ততদিন বন্ধ। এবং সেটি জেনে শুনে আমাদের ইউনূস সাহেব ওখানে সই করেছেন। সই করার পর যখন সই করেছেন তখন কিন্তু ওয়াকারুজ্জামানকে জিজ্ঞেস করেননি যে আমি সই করছি তোমরা আর যেতে পারবে না, সই করে দিয়েছে। কেন সই করেছে? এই সমস্ত দেশে, এই যে সারা পৃথিবীতে গোটা আঠেরো দেশে, সতেরো ফিগার এদিক ওদিক হতে পারে, আমি বলে দিচ্ছি, আমি সঠিক বলতে পারছি না, ষোলো থেকে আঠেরোটা দেশে বোধ হয়, এই সিরিয়া থেকে একবার সাইপ্রাস পর্যন্ত যত যুদ্ধবিধ্বস্ত দেশ আছে সব দেশে হচ্ছে শান্তিরক্ষা বাহিনী আছে। এই শান্তিরক্ষা বাহিনী যেখানে থাকে তার মানে কি সেখানে শান্তি নেই, সেখানে গণতন্ত্র নেই, ফলে বিদেশি ফান্ড আসা কিন্তু বন্ধ হয়ে যায়। আসে কোত্থেকে ফান্ডটা? আসে হচ্ছে বিভিন্ন ওই হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো থেকে, সেগুলো সবকটাই হচ্ছে ইউরোপিয়ান এবং আমেরিকান। এই যে আমাদের এনজিওর ইউনূস, সে কি বোঝে? সে এনজিওটা বোঝে। সে দেখেছে আমার এর থেকে হিউম্যান রাইটস কমিশনের অফিসে আমার প্রচুর এরকম বাইরের সাহায্য আসবে, হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে, এনজিওগুলো অর্থ দেবে, সেই অর্থ দিয়ে আমি নিজের পকেট ভরবো। এটা হচ্ছে ওর লাভের দিকে দেখেছে। আর ওয়াকারুজ্জামান এটা ওই ছাগলের তৃতীয় সন্তানের মতো, একবার জামাতের পকেটে যাচ্ছে গিয়ে দাঁড়াচ্ছে, একবার ইউনূসের সঙ্গে গিয়ে মিটিং করছে, করতে গিয়ে ছাগলের তৃতীয় সন্তানের মতো।
সেপ্টেম্বরে দেশে বিএনপি বড় কোনো ঘটনা ঘটাতে পারে।
কারণ দেশ যদি স্বাভাবিকভাবে চলে, সুস্থভাবে চলে, সুন্দরভাবে চলে, তাহলে জনগণ বিএনপিকে ভোট দিবে না, বিএনপির প্রতি কোনো আকর্ষণ থাকবে না। কারণ বিএনপি হচ্ছে পুরনো জরাজীর্ণ এক্সপায়ার্ড মাল, লন্ডনের হুকুমে চলে, স্বাধীন বাংলাদেশে তারা আসতে পারে না, ভীরু কাপুরুষ নেতৃত্ব। এই জায়গায় বিএনপির কোনো খাওয়া নেই এবং বিচারের আগে, সংস্কারের আগে দেশে কোনো নির্বাচন হবে না। বিএনপির এই সন্ত্রাস চলাকালীন সময়ে কোনো নির্বাচন হবে না। পিআর সিস্টেম নিশ্চিত হওয়ার আগে কোনো নির্বাচন হবে না। আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে। বিএনপি এগুলো টের পেয়েছে, যার ফলে বিএনপি এখন ষড়যন্ত্র করছে যে সেপ্টেম্বর একটা অঘটন ঘটানো যায় কিনা। তো এই যে দেখছেন যে যুবদল নেতার পায়ের রক কেটে হত্যা, মানে আগে গুলি করে হত্যা, তারপরে রক কাটা, মানে রক কাটা বিএনপি বিএনপি করেছে। মিটফোর্ডের সামনে যে মধ্যযুগীয় আইএমএ জাহেলিয়াত স্টাইল হত্যাকাণ্ড, এগুলো তারেক রহমানের নির্দেশে হচ্ছে। কেন? দেখাচ্ছে যে দেশের অবস্থা ভালো না, নির্বাচন দাও। তো এইভাবে তো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেখিয়ে নির্বাচনের দাবি করছেই যে নির্বাচন ছাড়া এগুলো সমস্যার সমাধান হবে না। এবং এই যে মিটফোর্ড সামনে সোহাগ হত্যাকাণ্ড, এগুলো কেন্দ্র করে বিএনপির কিছু ছাত্রী বুদ্ধিজীবী আছে, এরা বলছে যে এগুলো দমন করার জন্য বিএনপিকে ক্ষমতায় আসতে হবে। তোমাকে ক্ষমতায় কে বসাবে বাবা, কে ভোট দিবে? এগুলো দমন করার জন্য, এগুলো প্রাতিষ্ঠানিক বৈধতা পাবে পাথর মেরে হত্যাকাণ্ড বিএনপি ক্ষমতায় আসলে, অথচ বিএনপি ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। বিএনপি জানে যে তাদের অবস্থা খারাপ, এই জন্যে এখন দেখছে যে এরকম যদি চান্দাবাজিকে কেন্দ্র করে হত্যাকাণ্ড ঘটায়, রক কাটে, তাতে জনগণ ক্ষুব্ধ হয়ে ওঠে। তাতে ইউনূসকে গালি দিয়ে নির্বাচনের দাবি জনগণ করে না, বরং নির্বাচনের দাবি আরো ধামাচাপা খায়। তাহলে কি করতে হবে? দেশে কোনো অর্থনৈতিক সংকট বাঁচাতে হবে, দুর্ভিক্ষ আনতে হবে, তখন মানুষ ইউনূস সরকার গালি দিবে, নির্বাচন চাইবে। যা এই সরকার করে না, নির্বাচিত সরকার দরকার। বিএনপি কথা বলছে নির্বাচিত সরকার ছাড়া ইনভেস্টমেন্ট আসবে না, অর্থনীতির চাকা ঘুরবে না, নানান কিছু বলছে, কিন্তু এগুলো ফাও থিওরি, এগুলো যে ভুয়া কথা এটা সবাই জানে। তো কি করা যায়? এই জন্য বিএনপি এখন বাংলাদেশে একটা কৃত্রিম সংকট, কৃত্রিম দুর্ভিক্ষ তৈরির মহা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, যেটা রুহুল কবির রিজভীর বক্তব্যে স্পষ্ট হচ্ছে। এটা সরকারের জন্য একটা জরুরি সতর্কবার্তা যে বিএনপি ষড়যন্ত্র করতে যাচ্ছে। সেপ্টেম্বরের মধ্যে দেশে দুর্ভিক্ষের আলামত দেখা যাচ্ছে রিজভী। অর্থনীতিবিদরা কেউ বলছে না যে সেপ্টেম্বরের মধ্যে দেশে দুর্ভিক্ষের আলামত দেখা যাচ্ছে। দেশে না, সারা পৃথিবীতে কোথাও কোনো দুর্ভিক্ষের আলামত দেখা যাচ্ছে না। তা বিএনপি দুর্ভিক্ষের আলামত কোথায় দেখতে পাচ্ছে? এর উত্তর হচ্ছে বিএনপি নিজেরা কৃত্রিম সংকট তৈরি করে, ষড়যন্ত্র করে বাংলাদেশে দুর্ভিক্ষ তৈরি করতে পারে, যাতে মানুষ ফুঁসে উঠে যে না, এইভাবে চলবে না, নির্বাচন দরকার। তো সেপ্টেম্বরে দুর্ভিক্ষ তৈরি করার ষড়যন্ত্র করছে বিএনপি। সরকারকে সতর্ক থাকতে হবে। বিএনপি পন্থী ব্যবসায়ী, বিএনপি পন্থী প্রশাসক, আমলা, এরা এদের উপর নজরদারি রাখতে হবে। এরা কোনো আকাম যেন করতে না পারে, নজরদারি রাখলে পারবে না। অবশ্যই বিএনপির ভাগ্য খারাপ যে আকাম করতে গেলে সবসময় ধরা পড়ে, পারে না। আওয়ামী লীগ আকাম করতে পারে, কিন্তু বিএনপির বিষয়টা হচ্ছে এরকম, এক জায়গায় আকাম করতে যায়, যখন প্যান্ট খুলে লুঙ্গি খুলে সেট করে তখনই ধরাটা পড়ে। যেরকম দুই হাজার ছয় সালের ডিসেম্বর একটা নির্বাচনে সব সাজিয়েছিল, ভুয়া ভোটার তালিকা, বিচারপতির বয়স বাড়ানো, ইয়াজউদ্দিনকে শেষে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বানিয়েছিল, কিন্তু নির্বাচনটা হবে হবে সব রেডি, খুলে রেডি, ধরা পড়েছে, ওয়ান ইলেভেন এসে গেছে। তো বিএনপি আগাম করে কখনো তাদের সেই ফাইনাল এক্সাইটমেন্টে যেতে পারে না, হাইটে যেতে পারে না, ক্লাইম্যাক্সে যেতে পারে না। কিন্তু আওয়ামী লীগ ক্লাইম্যাক্সে যেতে পারে, ফল খায়, হয়তো বা পনেরো বছর পর ধরা খায়, বিএনপি সাথে সাথে ধরা খায়। এজন্য এই সেপ্টেম্বরের মধ্যে দুর্ভিক্ষের আলামত যে বলছে, এই দুর্ভিক্ষ ঘটাতে গেলে বিএনপি ধরা পড়বে। বিএনপি পন্থী ব্যবসায়ীরা অনেকে যারা তারেক রহমানের কথাই দুর্ভিক্ষ ঘটাতে যাবে, এরাই ধরা পড়বে। দেখি আমরা এই সতর্ক করে দিচ্ছি। আর অর্থনীতির পরিবেশে বা কোনো দুর্ভিক্ষের আলামত বাংলাদেশ তো দূরে, লেট অ্যালোন বাংলাদেশ আর পৃথিবীর কোথাও নেই, খাওয়া কথা। আর রিজভী কি অর্থনীতি বুঝেন কি মনে হয়? কবিতা ছাড়া কিছু বুঝেন রিজভী? আইনের শিক্ষকে কি আইন বুঝেন? পড়াশোনা করেন না? রিজভী এগুলো বুঝেন না, কোনো অর্থনীতিবিদ এটা বলেন নাই। এখন যদি আমরা ধরে নিই যে হ্যাঁ রিজভীর কথা ঠিক, সেপ্টেম্বরের মধ্যে দেশে দুর্ভিক্ষের আলামত, তাহলে এই দুর্ভিক্ষ চলাকালীন সময়ে নির্বাচনে তো শত শত হাজার কোটি টাকা লাগে, এত টাকা খরচ করে নির্বাচনের দরকার নেই, কেমন?
অনেকেই বলছেন যে জনবহুল এলাকায় কেন প্রশিক্ষণ হচ্ছে? জনবহুল এলাকায় প্রশিক্ষণ হয় না, আসলে প্রশিক্ষণ হয় জনবহুল এলাকা থেকে দূরে। কিন্তু বিমান বাহিনীর বেলায় কিছুটা সীমাবদ্ধতা আছে। তাদের এই বিশেষ করে ফিক্সড উইং প্লেনগুলো, বিমানগুলো, হেলিকপ্টার যে কোনো জায়গা থেকে উঠানামা করতে পারে, কিন্তু এই ধরনের ফাইটার জেট বা ফিক্সড উইং যে প্লেনগুলো, এগুলো মেইন এয়ারপোর্ট থেকে উঠতে হয়। কিন্তু আমাদের বিমান বাহিনীর জন্য আলাদা কোনো এয়ারপোর্ট নেই, যেটা এর আগে সরকার করে নাই, আগের সরকারগুলো, আর স্বৈরাচার সরকারের সময় তো নয়। যদিও যেমন আমাদের লালমনিরহাট আছে, তারপরে যশোরে যে যে এয়ারপোর্ট আছে ওইটাকে এক্সটেনশন করা যায়, এই ধরনের বিমান বাহিনীর পক্ষ থেকে অনেক প্রপোজাল ছিল, কিন্তু আগের সরকারগুলো এই জিনিসটাকে অগ্রগণ্যতা দেয় নাই। আমরা যতক্ষণ পর্যন্ত ঘরে আগুন না লাগে ততক্ষণ পর্যন্ত আমরা চিন্তা করি না আমাদেরকে ঘর বাঁচানোর। সেজন্য আমাদের উচিত এটা বোঝার, এই ফিক্সড উইং প্লেনগুলো ওঠার জন্য ওরা ইউজ করে এই মেইন এয়ারপোর্ট। ওরা মেইন এয়ারপোর্ট থেকে উঠে উড়ে চলে যায় মধুপুর এলাকা বা অন্যান্য খোলামেলা জায়গায়, যেখানে ওরা ওদের প্রশিক্ষণ ফ্লাইংগুলো করে। তো সেই জন্য এটা কিন্তু উঠানামার ওই পথেই এই দুর্ঘটনাটা ঘটছে। তাও পাইলটদের একটা প্রশিক্ষণ থাকে যে যদি ক্রাশ ল্যান্ডিং করতে হয় তখন তাদেরকে জনবহুল এলাকা থেকে দূরে গিয়ে খোলামেলা জায়গায় গিয়ে ল্যান্ড করার বা বিমানকে নামানোর জন্য বলা হয়। এবং এই ক্ষেত্রেও ধারণা করা হচ্ছে যে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সেও চেষ্টা করছিল খোলামেলা জায়গার জন্য, এবং স্কুলের মাঠ দেখেই ওখানেই সে হয়তো ডাইভ করেছে। তো আমার কথা হচ্ছে যে এগুলো আসলে বের হয়ে আসবে, এগুলো নিয়ে আমাদের বেশি এত আলোচনা সমালোচনার দরকার নেই, কারণ এগুলো আপনারা আমরা বুঝবো না। এগুলো টেকনিক্যাল আসপেক্টগুলো তদন্তের মাধ্যমে বেরিয়ে আসুক, প্রশাসনিক যেসব সীমাবদ্ধতা এবং ল্যাপসেস ছিল ওগুলো বের হয়ে আসুক আমরা আশা করি, এবং সরকার এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবে। যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের পরিবার, তাদেরকে সুচিকিৎসার জন্য সরকার ব্যবস্থা গ্রহণ করবে, এটা আমরা আশা করি, এবং সরকার পদক্ষেপ নিচ্ছে আমরা জানি। তারপর তাদের পরিবারকে ক্ষতিপূরণের চেষ্টা করবেন, এবং ওই স্কুলে যেসব ছাত্র ছাত্র এখনো বেঁচে আছে, তারা যে একটা মানসিক যন্ত্রণার ভিতরে আছে, একটা মেন্টাল ট্রমার ভিতরে আছে, তাদেরকে একটা তাদের বিরুদ্ধে সরকার একটা পদক্ষেপ গ্রহণ করা উচিত, কারণ এই মানসিক যন্ত্রণা বা মানসিক ট্রমা থেকে কাটিয়ে ওঠা আমাদের সন্তানদের দরকার। কারণ দুনিয়ার বিভিন্ন জায়গায় এই মেন্টাল ট্রমাটাকে এখন খুব গুরুত্ব দেওয়া হয়, কারণ এখান থেকে মানুষের মেন্টাল হেলথ প্রবলেম হয়ে যায়, মানসিক সমস্যা হয়ে যায়। সেজন্য এই ছোট ছোট বাচ্চাগুলো তাদের চোখের সামনে দেখেছে এই ধরনের একটা বীভৎস দুর্ঘটনা, তাদের সামনে দেখেছে তাদের সহপাঠী মারা গেছে, তাদের সামনে দেখেছে তাদের সহপাঠী জলে পুড়ে গলে গেছে। তো এই জিনিসগুলো তাদেরকে কুড়ে কুড়ে খাবে, তাদেরকে একটা মানসিক যন্ত্রণা দিবে। তাদের এই মানসিক যন্ত্রণা থেকে বের করে স্বাভাবিক করার জন্য একটা প্রোগ্রাম সরকার অবশ্যই নেওয়া উচিত এবং এটা এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ জীবনের জন্য মঙ্গলজনক হবে। এবং সকলের প্রতি অনুরোধ থাকবে, আমাদের উচিত ধৈর্য ধারণ করা, গুজবে কান না দেয়া, উস্কানিমূলক কথাবার্তা যাদের বলছে তাদেরকে চিহ্নিত করা, আইনের হাতে তুলে দেওয়া, লাশ গুম করা। ওখানে সেনাবাহিনী বা উদ্ধারকর্মী যারা আছে তাদের লাশ গুম করার কি কারণ থাকতে পারে আপনারাই বলুন। ওখানে উদ্ধারকর্মীরা ক্যামেরা নিয়ে গিয়ে কি লাভ হতে পারে? যার সন্তান চলে গেছে সে বুঝছে, আপনি গিয়ে তার ছেলের সন্তানের গলিত লাশ, পুড়ে যাওয়া লাশ, হ্যাঁ বিভৎস লাশ বা শরীরের ছবি তুলে কোনো লাভ আছে? ওখানে গিয়ে আপনারা উশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করবেন, সেজন্য আপনাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। আর এই ধরনের দুর্ঘটনাস্থলে কখনো মিডিয়া কর্মীদেরকে প্রাথমিকভাবে পুরো জিনিসটাকে ম্যানেজ না করা পর্যন্ত ওখানে ঢুকতে দেওয়া হয় না। দুনিয়ার সব জায়গায় আপনারা দেখেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন সেসব পরিবারকে যতদূর পারা যায় যার যার অবস্থান থেকে আমরা সহায়তা করি।
দর্শক শ্রোতা, আপনারা একে একে সম্পূর্ণ বিশ্লেষকের বিশ্লেষণ শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ নিউজ দেখার পর আপনারা কি বুঝলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।